তিনি কি বলেছেন যে ভারত থেকে বাংলাদেশের যে ইলেকট্রিসিটি সাপ্লাই দেয় আদানি, সেটা বন্ধ করে দিতে হবে? তিনি কি বলবেন? তিনি কি কথা বলবেন যে এই যে ভিসা পাসপোর্ট দেওয়া, মানে ভিসা দেওয়া, এটা বন্ধ করে দেওয়া হোক? সেটা যদি বলেন তাহলে তো আমি বলবো তিনি সেই কথাগুলো নরেন্দ্র মোদীকে বলুন, একটা ফোন করে নরেন্দ্র মোদীকে বলুন, তাহলে তো বিষয়টি মিটে যায়। নরেন্দ্র মোদী যদি বলেন যে না, কাউকে ভিসা দেওয়া হবে না, কাউকে এই দেশ থেকে অন্য দেশে কাউকে ইলেকট্রিসিটি সাপ্লাই করতে দেওয়া হবে না, তাহলে মিটে যায়। আদানি ইলেকট্রিসিটি সাপ্লাই করবে, কোটি কোটি টাকা আয় করবে। আমি বলি যে বাংলাদেশে যেভাবে আক্রমণ হচ্ছে এবং তার নিন্দা করছি, যে পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘুদের উপর আক্রমণ সেটা নিন্দনীয়। এখন বিজেপিকে বলতে হবে যে পৃথিবীর যে কোনো দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ নিন্দনীয়, ইনক্লুডিং গুজরাট। যে গুজরাটে যে গণহত্যা হয়েছিল সেটা নিন্দনীয় এবং এই নিন্দনীয় কাজটি করেছিল নরেন্দ্র মোদী। আমি আশা করি এটিও শুভেন্দু অধিকারীবাবু বলবেন। অবশ্য শুভেন্দু অধিকারীবাবু যখন গুজরাট গণহত্যার পরে সেটা বলেই তিনি ভোট পেয়েছিলেন, তিনি তখন তৃণমূলে ছিলেন, ফলে আশা করব এখনও সমভাবে বলবেন যে এখন যেভাবে উত্তরপ্রদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, কারোর ফ্রিজে ওই গোমাংস থাকার জন্য তাকে তার উপরে আক্রমণ হচ্ছে, তাকে মেরে ফেলা হচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে না, সেটা গোমাংস নয়। আর গোমাংস থাকলে বা কী যায় আসে, যে যার পছন্দ মতো খাবে, যার পছন্দ হবে সে মাছ খাবে, যার পছন্দ হবে সে মাংস খাবে, যার পছন্দ হবে সে সবজি খাবে, যার নিজের নিজের পছন্দ মতো খাবে। খাওয়ার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন থাকবে না, নিজের পছন্দ মতো নিজের বাড়িতে রান্না করে খাবে। কিন্তু সেক্ষেত্রে সেই সমস্ত নিন্দা করবেন না, সিলেক্টিভ নিন্দা করবেন। বাংলাদেশ নিয়ে কনসার্ন, কিন্তু ইন্ডিয়া নিয়ে কনসার্ন না। আর তিনি যদি এই যে আন্দোলন করছেন সেখানে কি কি বলছেন? তিনি কি বলেছেন যে ভারত থেকে বাংলাদেশের যে ইলেকট্রিসিটি সাপ্লাই দেয় আদানি, সেটা বন্ধ করে দিতে হবে? তিনি কি বলবেন? তিনি কি কথা বলবেন যে এই যে ভিসা পাসপোর্ট দেওয়া, মানে ভিসা দেওয়া, এটা বন্ধ করে দেওয়া হোক? সেটা যদি বলেন তাহলে তো আমি বলবো তিনি সেই কথাগুলো নরেন্দ্র মোদীকে বলুন, একটা ফোন করে নরেন্দ্র মোদীকে বলুন, তাহলে তো বিষয়টি মিটে যায়। নরেন্দ্র মোদী যদি বলেন যে না, কাউকে ভিসা দেওয়া হবে না, কাউকে এই দেশ থেকে অন্য দেশে কাউকে ইলেকট্রিসিটি সাপ্লাই করতে দেওয়া হবে না, তাহলে মিটে যায়। আদানি ইলেকট্রিসিটি সাপ্লাই করবে, কোটি কোটি টাকা আয় করবে, আদানির ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ হবে না, অথচ শুভেন্দু অধিকারীরা তারা রাজনৈতিক আন্দোলন করবে সংখ্যাগুরু ভোট কনসলিডেট করার জন্য। হ্যাঁ, নিশ্চিতভাবেই সকলে নিন্দা করছে, বাংলাদেশে যা ঘটছে সেটা ঘটা উচিত নয়। কিন্তু আর একটা জিনিস বলে গেলে চলবে না, বাংলাদেশ থেকে যারা বিতাড়িত হয়েছে তারা কারা?
চিন্ময় প্রভুর সাথে যা ঘটছে সেটা ঘটা উচিত নয়, কিন্তু চিন্ময় প্রভু সে তো বন্দি, কিন্তু বাংলাদেশ থেকে যাদের তাড়িয়ে দেওয়া হয়েছে, ধরুন শেখ হাসিনা, সে কে? হিন্দু না মুসলিম? মুসলিম। ধরুন এই খেলা হবে, এই যে এই এই যে খেলা হবে, এই শব্দবন্ধ যার দেওয়া শামীম উসমান, সে কে? হিন্দু না মুসলিম? কোন দেশে আছে? বাংলাদেশে আছে। তাহলে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে বর্তমানে মুসলিমরা, আপনি যদি সেইভাবে দেখেন। তাহলে বাংলাদেশে যা হচ্ছে সেটা হচ্ছে রাজনৈতিকভাবে হচ্ছে, পলিটিক্যালি হচ্ছে, রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করেছে একটি শক্তি, যে শক্তি অগণতান্ত্রিক এবং মৌলবাদী। আমরা একই কথা বলছি যে পৃথিবীর যে কোনো প্রান্তে অগণতান্ত্রিকভাবে কোনো সরকার যেন না চলে, নাম্বার ওয়ান। নাম্বার টু, পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রতিটি রাষ্ট্র যেন ধর্মনিরপেক্ষ হয়। যদি রাষ্ট্র যদি ধর্মনিরপেক্ষ না হয়, যদি অগণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো শক্তি যদি রাষ্ট্র চালায়, তাহলে যা হয় সেটা বাংলাদেশে হচ্ছে। আর যদি ধর্মনিরপেক্ষতার স্পিরিটকে যে কেউ যদি আপহোল্ড না করে, তাহলে যা হয় সেটা যা হয়েছিল সেটা হচ্ছে গুজরাট। ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র, সেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রাষ্ট্রীয় কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে বা কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক শক্তি হবে না। কিন্তু সেই ধর্মনিরপেক্ষতার স্পিরিটকে অনেকেই বজায় রাখতে পারেন না। তাদের যে পলিটিক্যাল থিঙ্ক থিঙ্ক ট্যাঙ্ক, তারা ভাবেন যে ওই ধর্মনিরপেক্ষ শব্দবন্ধ থাকা উচিত নয় সংবিধানে। তারা ভাবেন যে ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ রাখা যুক্তিসঙ্গত নয়। দেখছেন তো ধর্মনিরপেক্ষ না রাখলে কি হয়, তার উদাহরণে বাংলাদেশ। যার বিরুদ্ধে আন্দোলন করছেন, অ্যাকচুয়ালি তো ওনাদের নিজেদের বিরুদ্ধেই আন্দোলন করা উচিত যে আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রাখতে পারি না, অনেক সময় ব্যর্থ হয়ে যায়। বিভিন্ন তার উদাহরণ বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় আছে। ফলে এই যে বিজেপি আন্দোলন করছে, মূলত বাংলাদেশের এই ঘটনাটাকে হাতিয়ার করে পশ্চিমবঙ্গে রাজনৈতিক জমি পেতে চাইছে। বাংলাদেশে ঘটছে, এখানে বিজেপি নেত্রী বলছে আগুন জ্বালিয়ে দেবো। কিসের আগুন জ্বালাবে ভাই? বাংলাদেশে ঘটছে, তুমি কেন এরকম রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করতে পারছো না, এমন কোনো কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করতে পারছো না যার ফলে বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত না হয়? বাংলাদেশে শেখ হাসিনাকে ভারতবর্ষে স্থান দেওয়া যায়, যদি যারা যে সমস্ত হিন্দু আক্রান্ত হচ্ছে তাদের স্থান দেওয়া যায় না?
বলুন, নরেন্দ্র মোদী ব্যর্থ হচ্ছে কেন? উল্টে বলছেন আমরা ভিসা বন্ধ করে দেবো।
কেন্দ্রে তো বিজেপির সরকার আছে, শুভেন্দু অধিকারী তাহলে তার সরকারকে
আরে শুভেন্দু, আমি তো আমার প্রশ্ন তো সেখানেই যে বাংলাদেশ থেকে বিতাড়িত মুসলমান শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পায়, আর বাংলাদেশে যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তাদের স্থান কোথায় দেওয়া উচিত? একবার শুভেন্দু অধিকারী বাবুকে প্রশ্ন করবেন যে বাংলাদেশ থেকে বিতাড়িত শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পায় নরেন্দ্র মোদীর সরকারের আমলে, নরেন্দ্র মোদী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তা বাংলাদেশ থেকে বাংলাদেশে অত্যাচারিত হিন্দুরা তাদের কোথায় স্থান হওয়া উচিত? শুভেন্দুবাবুই এই প্রশ্নের অ্যান্সার সব থেকে ভালো দিতে পারবেন। অত্যাচারিত হিন্দুদের নিয়ে নরেন্দ্র মোদীর ভাবনা কি একটু বলুন, সাংবাদিক সম্মেলন করে বলুন। আপনি যাকে তাড়ানো হয়েছে যে শেখ হাসিনাকে, সে তো ধর্ম ধর্মে ইসলাম ধর্মাবলম্বী, তিনি যদি ভারতবর্ষে স্থান পান তাহলে কেন বাংলাদেশে যারা অত্যাচারিত হচ্ছে তারা কোথায় স্থান পাওয়া উচিত?
বিজেপি এত, এই বিজেপি নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এত কথা বলছে, কিন্তু আমরা দেখছি প্রধানমন্ত্রী এ বিষয়ে নীরব, আন্তর্জাতিক বিষয়।
রাজনীতি করছে। আমি তো আমি তো এটাই বলছি যে তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মানে এখন ওই হিন্দুদের সঙ্গে না থেকে মানে শেখ হাসিনার মতো মুসলিমদের সঙ্গে আছে? এখন কি বলবেন? আসলে কিছু নয়, আসলে এখানে বাংলার বঙ্গ বিজেপি বুঝেছে কেন্দ্রের বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তাদের সঙ্গে নেই। তার কারণ তারা অন্ততপক্ষে বুঝেছে যে আর যাই হোক বঙ্গ বিজেপির সঙ্গে কেন্দ্রের বিজেপি থাকবে না, তারা রেদার অনেক বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় জেলে টেলে পাঠাবে না। এবার এই ফ্রাস্ট্রেশন থেকে এটা একটা হাতিয়ার, ডাইরেক্ট বলতে পারছে না যে তুমি বিফল, ইনডাইরেক্টলি বলছে তুমি নরেন্দ্র মোদী তুমি বিফল, তুমি দেখো বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সেটা তুমি সেটা নিয়ে তোমার কোনো পদক্ষেপ নেই, অথচ বাংলাদেশ থেকে যাকে তাড়িয়ে দেওয়া হলো তাকে তুমি স্থান দিলে, সে শেখ হাসিনা মুসলিম ইসলাম ধর্মাবলম্বী মানুষ। যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে তারা কারা? তারা ইসলাম ধর্মাবলম্বী, শেখ হাসিনা, এই যে শামীম ওসমান, সকলেই এরা কারা?
শামীম ওসমান।
স্থান কোথায় পেয়েছে? নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করবে। নরেন্দ্র মোদী বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া শেখ হাসিনাদের স্থান দিতে পারে, আর যারা অত্যাচারিত হচ্ছে হিন্দুরা তাদের নিয়ে কিছু ভাবতে পারছে না। দায়িত্ব অন্যজনকে দিন, রাদার আমাকে দায়িত্ব দিলে আমি ওর থেকে বেটার সলিউশন দিয়ে দেবো। প্রথম সর্বপ্রথম তো আমি বলবো যে বাংলাদেশের যে ইলেকট্রিসিটি বন্ধ করে দিন, দুদিন পরে সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। আদানিকে বলুন যে ভাই তুই দু মাস টাকা পাবি না, কি যায় আসে, দেশের জন্য এটুকু করতে পারবি না, অন্ততপক্ষে হিন্দুত্বের জন্য আদানির এই ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করা উচিত। আরে বাংলাদেশে ইলেকট্রিক সাপ্লাই না হলে বাংলাদেশে এই যে ধরুন রেডিমেড গার্মেন্টসের যে শিল্প চলবে না, বন্ধ হয়ে যাবে।
বা অর্ধেক বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে, কিন্তু সেটা বন্ধ করবে না, কারণ তার বন্ধু নরেন্দ্র মোদীর বন্ধু আদানি মাসে মাসে মাসোহারা আসে বাংলাদেশ থেকে, সেটা বন্ধ করবে না, কিন্তু ওটা নিয়ে রাজনীতি করবে। শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পাবে, বিতাড়িত মুসলিম, কিন্তু অত্যাচারিত হিন্দুরা তারা তাদের স্থান নেই নরেন্দ্র মোদীর আমলে। আমি বলছি এর থেকে বেটার যে কোনো কাউকে দায়িত্ব দিন, যে কোনো ভারতীয় নাগরিককে, সে অন্ততপক্ষে অত্যাচারিত হিন্দুদের স্থান দেবে। নরেন্দ্র মোদী দেবে না। নরেন্দ্র মোদী ও বিতাড়িত শেখ হাসিনার সাথে রয়েছে, কিন্তু অত্যাচারিত হিন্দুদের সঙ্গে নেই।